যারা মহাপরিচালককে মধ্যেখানে রেখে আমরা যখন আগাচ্ছি, ওরা বলল, এই শুনে বাচ্চা, সারা জীবন তোরা আমাদেরকে সিঙ্গেল লাইন করাইছস, এখন জাস্ট গোল করে সিঙ্গেল লাইন হও। অটোমেটিক ভাবে কিভাবে জানি না, মহাপরিচালক সামনে চলে গেলেন, ওইভাবে অ্যাজ পার সিনিয়র আমরা বারো জন দাঁড়াই গেলাম। আমরা হাত উপর করে আগে যাচ্ছি এবং আমাদেরকে বলছে স্যার, তারা বলছিল স্যার আপনাদেরকে মারবো না, আপনারা হাত তুলে এগিয়ে যান। আমরা সব এগিয়ে যাচ্ছি, আমাদের কাছে মোবাইল টোবাইল যা ছিল সব কেড়ে নেওয়া হলো। নিয়ে আমরা পিছনের গেট দিয়ে যখন বেরোতে যাচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী প্রথম আমার মহাপরিচালক যে গেটের বাইরে পা দিয়েছে, চারজন বাইরের থেকে লোক এসে ফাঁস করে চারটে গুলি করলো আমার মহাপরিচালকের বুকে। এখানে লাগলো, এখানে উনি ডান কাপড় পড়ে গেলেন ওখানে, একদম সাথে সাথে আমার সামনে পড়ে গেলেন। কেন আমার মহাপরিচালক মরবে আমার সামনে? আমরা দৌড়াই যেতে গেলাম, এই ছোট বাচ্চা তোরা যদি কেউ একটা আগাস সবারই গুলি। তারপরে আমরা বুঝতে পারি নাই কে কোন দিক দিয়ে গুলি করছে, একটা গুলি আমার এখান দিয়ে বেরিয়ে গেল, জাস্ট টাচ করে আমি মাটিতে পড়ে গেলাম। আমি টার্ন ক্রলিং করে আমি পাশেই ছিল হলো টয়লেট বা বাথরুমের মধ্যে আমি ঢুকে গেলাম। তারা যে কিভাবে হত্যা করেছে, তারপরে আমাকে যখন আবার বাথরুমের মধ্যে পেলো, বাথরুমের মধ্যে তারা দরজা না খুলেই সাতটা রাউন্ড ফরফর করে ফায়ার করলো। যেহেতু তারা দরজা খুলে নাই, গুলিটা লাগে নাই। তারপর যখন আমাকে ধরে বের করে নিয়ে গেল ম্যাডাম, মাননীয় প্রধানমন্ত্রী, আমি দেখলাম ডিজি থেকে শুরু করে আমার সাথে যে এগারো জন ছিল, শুধু তারা মারে নাই, ব্যারেজ দিয়ে খুঁজে খুঁজে দিয়ে তাকে বিক্ষত করে দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি সেনাবাহিনী পাঠাতেন, ওদের এত সাহস ছিল না, ওরাকে এত সাহস করে মারতে পারতো না। তারা শক্ত হয়েছে, বেলা একটা দেড়টার পরে তারা শক্ত ডিফেন্সে গেছে। তার আগে পর্যন্ত কোনো লিডারশিপ ছিল না, যে জানতে পারছিল সে তার কাজ করতেছিল। আপনার এই রাজনৈতিক চিন্তাধারাটা সম্পূর্ণ ভুল হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, আমরা যারা করেছি সম্পূর্ণ ভুল হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, আমার আপনার কাছে অনুরোধ, আপনি বৃহত্তর চিন্তা করে হয়তো এটা করেন নাই, আমাদের পরিবারের চিন্তা করে করেন নাই। আমার প্রশ্ন, আমরা একশো আটষট্টি জন অফিসার ওদের মাঝ থেকে বেরিয়ে আসতে পারলাম না, সাড়ে সাত থেকে নয় হাজার সৈন্য আপনাদের সাথে থেকে বেরিয়ে গেল কিভাবে? মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাকে এই একটি উত্তর দেন। আমরা একশো পঞ্চাশের অধিক অফিসার ওখান থেকে বেরোতে পারলাম না, কিন্তু ভাই একটু চুপ করো ভাই, আর সেনাবাহিনী নষ্ট করো না, একটু চুপ করো। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার পুলিশ, আপনার র্যাব, আপনার যত নিজস্ব এসবি আছে, আমাকে একটু উত্তর দেন। এক রাতের মধ্যে আমি আপনাকে এক সংখ্যা দিচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী, আটশো চল্লিশ জন একটা ব্যাটালিয়নের স্ট্রেংথ, চারটা ব্যাটালিয়ন ছিল, ধরে নিলাম চারটা চার আটটা বত্রিশশো, হেডকোয়ার্টার ব্যাটালিয়নের বারোশোর উপরে সৈনিক ছিল, বাইশশো পঁচিশশো সৈনিক আসছিল বিডিআর উই সুপারের বিভিন্ন অ্যাটাচমেন্ট, সিএমএইচ আছে, সিগন্যাল সেক্টর আছে, সব মিলে নয় থেকে দশ হাজার সৈন্য ছিল। নয় হাজার দশ হাজারের মধ্যে ফ্যামিলি ছিল। আমার প্রশ্ন, এক রাতের মতো পিপিলিকার মতো এত সৈন্য কিভাবে বাইরে গেল? কারা কাকে বের করার সুযোগ দিল মাননীয় প্রধানমন্ত্রী? আপনি আমাকে উত্তর দেন মাননীয় প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনাকে শুধু এটাই জানতে চাই যে কিভাবে এক রাতের মধ্যে হাজার হাজার সৈন্য বাইরে চলে গেল, আর আমরা একশো পঞ্চাশ জনের অফিসার বাইরে হতে পারলাম না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার ধীর স্থির সিদ্ধান্তের কারণে আমাদের ট্যালেন্টেড অফিসারগুলো মারা গেল। মানুষ মুরগিকে ওভাবে মারে না, ওইভাবে জবাই করে না, তারা যেভাবে মেরেছে। মাননীয় প্রধানমন্ত্রী, আমি একদম সাক্ষী, অনেকেই আছে সাক্ষী, এর মধ্যে আমি একজন, আমি দেখেছি। আল্লাহ কেন আমাকে বাঁচাইছে আমি জানি না, হয়তো এই কথাগুলো বলার জন্য আল্লাহ আমাকে বাঁচাই রাখছে। সবাই বলে তার বলতেই পারতো না কেন মারলো বন্ধু তারা, কিন্তু আপনারা কিছু করলেন না। আমার এত সেনাবাহিনী, এনডিসি, পিএসসি, আরসিবিএস কি কাজে লাগলো? কি কাজে লাগলো? শুধু ঘরে এসি রুমে বসে অ্যাপ্রিসিয়েশন লেখার জন্যে? এই অ্যাপ্রিসিয়েশন লিখে কি হবে যদি ফিল্ডে এক্সিকিউট না করতে পারি? কি হবে মাননীয় প্রধানমন্ত্রী? আপনারা কি আমাদেরকে ক্রিপল করে রাখতে চান? একটা অফিসার এসে বলল যে সেনাবাহিনী চলে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একটা সেকেন্ড লেফটেন্যান্টকে জিজ্ঞেস করেন, আওয়ামী লীগ যাওয়ার পরে বিএনপি আসলে কোন কোন জেনারেলের চাকরি যাবে সে বলে দিতে পারবে। একজন সেকেন্ড লেফটেন্যান্টকে যদি জিজ্ঞাসা করেন আওয়ামী লীগ যাওয়ার পরে যদি বিএনপি সরকার পাওয়ারে আসে কোন কোন জেনারেল ব্রিগেডিয়ার বাড়ি যাবে, ও বলে দিতে পারবে এমএস এর মতো যে এই কয়জন জেনারেল বাড়ি চলে যাবে। আবার বিএনপি পাওয়ারে আসলে কোন কোন জেনারেল বাড়ি চলে যাবে, কোন কোন ব্রিগেডিয়ার বাড়ি যাবে, ওই সেকেন্ড লেফটেন্যান্ট বলে দেবে। কেন মাননীয় প্রধানমন্ত্রী, কেন এই জেনারেলরা প্রমোশন বোর্ডে বসে যাদেরকে আনফিট করেছে ফর প্রমোশন, দুই বছরের মধ্যে লেফটেন্যান্ট থেকে ফুল কর্নেল, ফুল কর্নেল থেকে ব্রিগেডিয়ার করে দিল। এত কি মারামারি করলো এর মধ্যে তারা তারা এই দু বছরের মধ্যে লেফটেন্যান্ট কর্নেল থেকে ফুল কর্নেল, ফুল কর্নেল থেকে ব্রিগেডিয়ার হয়ে গেল। এরা এই চার পাঁচ বছর তাদের প্রমোশন দেন নাই, কিভাবে দিলেন? কারণ এটা পলিটিক্সের জন্য, আপনাদের পলিটিক্সের জন্য দেওয়া হয় না। আপনি ডিজিএফআই বানিয়েছেন, ডিজিএফআই এক ব্ল্যাক লিস্ট নিয়ে আসে, not clear, not clear, not clear কি স্যার? আমরা দেশের জন্য কাজ করতেছি, not clear কি?
Not clear কি? মাননীয় প্রধান, হোল্ড অন প্লিজ, আমি তোমাদের কথা সব বলতেছি। মাননীয় প্রধানমন্ত্রী ডিজিএফআই এর প্রধান এক লিস্ট নিয়ে যান, সেখানে মাননীয় সেনাপ্রধান এবং আমাদের বিজ্ঞ যারা জেনারেল থাকেন, ক্রিপল, কিছু করার নাই। ডিজি প্রধান যা বলেন যে এই কয়টা নাম তার not clear. যদি not security clear হয় এই সরকারের আমলে বা বিএনপি সরকারের আমলে, তাহলে আমাদের চাকরিতে রেখে লাভ কি? চাকরিতে রেখে লাভ কি? আমাদেরকে বলা হচ্ছে, আমরা যখন জিজ্ঞেস করছি স্যার প্রমোশন কেন হলো না, তো সমস্যা হচ্ছে। সমস্যা কিসের স্যার? আমি চাকরি করছি দেশের জন্য, সমস্যা কোথায় স্যার? আমাদের সেনাবাহিনীকে আপনারা রাজনীতিবিদ বানিয়েন না, একটা নিয়ম বানান যে নিয়মে আমরা সবাই জানবে এ প্রমোশন পাবে। আপনি আসছেন, এখন দেখেন আপনাদের সামরিক উপদেষ্টা আমাদের এক আগের সিনিয়র অফিসার ছিলেন, এখন আমরা শুনতে পাচ্ছি উনি যার পোস্টিং করবেন, উনি যা বলবেন তারটাই হবে। তারাই বলে উনি তাহলে আমার এমএসের দরকার কেন? ভাই দাঁড়াও একটু, দাঁড়াও, বলতে দাও। আর তাহলে পরে উনাকে এমএস বানাই দেন, সামরিক উপদেষ্টা তো দরকার নেই, উনাকে আবার চাকরিতে ঢুকে এমএস বানাই দেন। উনি যদি বলেন অমুক জেনারেল ওখানে যাবে, অমুক জেনারেল ওখানে যাবে, অমুক ব্রিগেডিয়ার ওখানে যাবে, যে লেফটেন্যান্ট কর্নেল, আমার একটা প্রশ্ন, যে লেফটেন্যান্ট কর্নেলকে এই জেনারেলরা প্রমোশন দেন নাই আমাদের সিনিয়ররা, যে কারণেই হোক, আপনি আসার সাথে সাথে পনেরো দিনের মধ্যে আপনার রেজিমেন্টের ডেপুটি কমান্ডেন্ট করা হলো কেন? আমার প্রশ্ন দেন। পিজিআর রেজিমেন্টের উনি ডেপুটি কমান্ডেন্ট হয়ে গেলেন, কিন্তু গত পাঁচ বছর ধরে জানি উনি আমাদের সাথে বিডিআরে ছিলেন, বাইরে ছিলেন, because তোনার বলে আওয়ামী লীগের গন্ধ ছিল, বিএনপি আমলে হয় নাই। এই আওয়ামী লীগের গন্ধ, বিএনপির গন্ধ সেনাবাহিনীর মধ্যে থাকবে কেন? কেন থাকবে মাননীয় প্রধানমন্ত্রী? কেন থাকবে? আমরা ট্রেনিং করি, আমরা ট্রেনিং করি, যে হলো আমাদের সিনিয়ররা দেখবে যে ফিট, সে প্রমোশন পাবে। সিনিয়রকে যখন জিজ্ঞেস করি স্যার আমার কি অত প্রমোশন হয় নাই, দেখো এটা তো বুঝোই তো, কেউ এমনি হয়ে যাবে, কিছু কেউ হবে নিজের যোগ্যতা বলে, কেউ হবে পলিটিশিয়ানদের নির্দেশে। পলিটিশিয়ানদের নির্দেশে আমাদের আমার জন্য প্রমোশন হবে কেন? কেন হবে মাননীয় প্রধানমন্ত্রী? আপনি আমাকে শুধু এখন একটা এখন ইনস্ট্যান্ট উত্তর দেন।
আমরা যতটুকু করতে চেষ্টা করেছি। আর পার্লামেন্টের বক্তৃতা, পার্লামেন্ট একটা ফ্রি জায়গা, এখানে এমপিদের স্বাধীনতা বক্তৃতা দেওয়ার। এই আইএমএফ কে বলেছে বা কে কি বক্তৃতা দিয়েছে সে এবং কারা কোন পার্টির, এটা তো আপনারা নিজেরাই একটু ভালোভাবে শুনলেই বুঝতে পারবেন। এখানে আমাদেরকে তো দোষ দিয়ে লাভ নেই, এটা যারা বলছে কারা বলছে আপনারা একটু খোঁজ দেন যে বক্তৃতাগুলি কারা দিচ্ছে, কেন দিচ্ছে, কে কোন পার্টি করে। কারণ রেডিওতে প্রত্যেকের নাম আছে, বক্তৃতা আপনারা শোনেন, পত্রিকা আপনারা পড়তে পারেন, তদন্ত করেন। আরও কতগুলি বিষয়, সেটা হলো তদন্ত করলেই সব সত্য বের হয়ে যাবে। আমি একটা অনুরোধ করব, ঘটনার মূল কারণ, মূল উদ্দেশ্য থেকে বিভ্রান্ত করার জন্য নানা রকম কথা ছড়ানো হচ্ছে। এটাকে তদন্ত হতে দেন। আমি বলছি তদন্ত হতে দেন, এবং আপনাদের কাছে কোনো তথ্য থাকলে আপনারা চেষ্টা করেন তথ্য বের করতে, তথ্যগুলি আপনারা দেন। আমি তো বলে দিচ্ছি, যেই দোষী হোক, সে যে দলের হোক, সে আমার দলের হলেও আমি ছাড়বো না, এটা আমি বলে দিচ্ছি, নিশ্চয়ই তার শাস্তি দিতে হবে। কিন্তু বিভ্রান্তিমূলক কথা, বিভ্রান্তিমূলক কাজ কারা করছে সেটাও দেখতে হবে। এবং এই ঘটনাটাকে ছোট করে দেখার কোনো উপায় নাই, এটা একটা বিরাট ষড়যন্ত্র। আর জামান যেটা বলেছে যে একটা ঘটনা বিডিআরে ঘটে গেছে, আপনারা নিশ্চয়ই এমন কোনো কর্মকাণ্ড করবেন না যে সেনাবাহিনীদের উপর আবার এরকম কিছু হয় বা ধ্বংস হয়। কাজে আপনাদের ধৈর্য ধরতে হবে আর তদন্ত করে দেখতে হবে, এবং প্রত্যেকটা তদন্ত করে বের করতে হবে কারা এর পিছনে, কারা উৎসাহ জুগিয়েছে, কারা ঘটনা ঘটিয়েছে, আর এত দুঃসাহস কোত্থেকে হলো যে এতগুলি অফিসার মেরে ফেলে দেবে, এবং এরা কিভাবে হলো, প্রত্যেকটা জিনিসের তদন্ত করতে হবে। আমি তো আগেই বললাম যে আমি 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 আন্তর্জাতিকভাবে সাহায্য চেয়েছি। আপনাদের এখানে আসার আগে আমি এফবিআই প্রতিনিধি আমি শুধু আমার দেশে না, আন্তর্জাতিকভাবেও আমি সহযোগিতা নিয়ে এটা অবশ্যই তদন্ত করে এই জঘন্য ঘটনার যাতে বিচার হয় আমরা সে ব্যবস্থা করব। কিন্তু এখানে আপনাদের সহযোগিতা লাগবে। আপনাদের কাছে সঠিক তথ্য থাকলে এই এ একটা বলে দেবো, একটা বলে দেবো, এটা নিয়ে উত্তেজিত হলে চলবে না। সঠিক তথ্য বের করার জন্য প্রত্যেককে, কারণ সবাই আত্মীয় স্বজন আছে, পরিচিতি আছে, আপনারা দয়া করে সাহায্য করেন না, তথ্যগুলি দেন, আমরা দেখেন আমরা ব্যবস্থা করবো, অবশ্যই করবো। আর নেক্সট থেকে বলবে বলেন।
মাননীয় প্রধানমন্ত্রী, আমরা অনেক, আমরা প্লিজ অফিসার, আমরা একটু ঠান্ডা মাথায় আসি।
পাঁচ নম্বর গেটটা কিন্তু খোলা ছিল,
আমরা অনেক বলছি, অনেক পয়েন্ট আমাদের আসবে।
পাঁচ নম্বর গেট খোলা ছিল,
আমি এখন পয়েন্টে আসতে চাই মাননীয় প্রধানমন্ত্রী,
নৌকা করে করে পার করে।
প্লিজ। আমাদের অনেক পয়েন্ট আছে, অনেক। আমরা যদি এরকম ভাবে অন্যদিকে চলে যাই তাহলে আমাদের পয়েন্টগুলি আজকে আপনার কাছে আমরা উপস্থাপন করতে পারবো না। আমরা একটি ডিসিপ্লিন ফোর্স, আমরা ডিসিপ্লিনে থেকে আপনাকে পয়েন্টগুলি জানতে চাই এবং ল অফ the land অনুযায়ী আমরা কাজ করতে চাই। জনসমক্ষে আমরা সবার বিচার চাই। সবাইকে খুঁজতে হবে আর্মির আন্ডারে তিন বাহিনী, র্যাব, পুলিশ সবাইকে নিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গিয়ে অপারেশন রেবেল হান্ট করে সমস্ত দুষ্কৃতিকারীদেরকে খুঁজে বের করে জনসমক্ষে শাস্তি দিতে হবে।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমার আকুতি আগ্রহ, আমাদের সবার, আমরা এখানে কেউ আমার নিজস্ব পয়েন্ট দিচ্ছি না, আমরা সবার পয়েন্ট দিচ্ছি। আপনি আজকে এখান থেকে আদেশ দিয়ে দেন যে অপারেশন রেবেল হার্ট শুরু হোক। আমরা আছি, আমরা কেউ, please gentlemen, please ladies and gentlemen, behave, let me finish. আমরা চাই আপনি আমাদেরকে এখান থেকে আদেশ দেন, আমরা আপনার আদেশে দেশের সমস্ত আইন মেনে রেখে আমরা সবাইকে খুঁজে বের করতে চাই। দোষী সে বিডিআর এর সদস্য হোক, বিডিআর বাহিরের কেউ হোক, তাদেরকে বেশ করে রাজনীতিবিদ হোক, যে দলেরই হোক না কেন, সবাইকে খুঁজে বের করতে চাই এবং এক এক করে এমনভাবে আমরা এই অপারেশনটা করতে চাই যাতে দেশের ইতিহাসে ভবিষ্যতে কেউ কোনোদিন যেন সাহস না করে যে আমরা বিদ্রোহ ঘোষণা করব।
এটা একটু বলা যায়।
মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনার উত্তরের জন্য অপেক্ষা করছি, আমরা সবাই।
দেখুন, ইতিমধ্যেই কিন্তু আমরা এই ব্যাপারে পদক্ষেপ নিয়েছি।
প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের সকল অফিসারদের আপনার কাছে একটাই আকুতি আগ্রহ আরজ যে আমরা আজকে আপনার কাছ থেকে এখান থেকে এক্সপ্লিসিট অর্ডার চাচ্ছি ম্যাডাম।
আমরা
অ্যাজ এ ডিফেন্স মিনিস্টার আপনি আমাদের মা।
একটা ডিফেন্স, না না ডিফেন্সে শোন, ডিফেন্সের সব কিছু একটা নিয়ম থাকে। আমরা চব্বিশ ঘন্টার সময় দিয়েছি তাদেরকে সারেন্ডার করতে। এই চব্বিশ ঘন্টা পার হওয়ার সাথে সাথেই তাদের বিরুদ্ধে তাদের অভিযান শুরু হয়ে যাবে। কাজে এটা কিন্তু সঙ্গে সঙ্গে এটা সময়টা দিতে হয়, আপনারা ডিসিপ্লিন ফোর্সের এটা মনে রাখতে হবে। চব্বিশ ঘন্টার সময় দেওয়া হয়েছে, সমস্ত জায়গায় রেডিও টেলিভিশনে অ্যানাউন্স করে দেওয়া হয়েছে যে প্রত্যেকে যারা পালিয়ে গেছে তারা এসে সারেন্ডার করবে। আর চব্বিশ ঘন্টা পার হবার পরেই কিন্তু তাদের বিরুদ্ধে সার্চ করা শুরু হয়ে যাবে। আবার এটা সঙ্গে সঙ্গে যাবে। সেনাবাহিনী প্রধান আছে, বিমান বাহিনী প্রধান আছে, নৌবাহিনী প্রধান আছে, তাদেরকে নিয়ে বসেই এটা অফিসিয়াল অর্ডার আমরা করে দেবো। বা আবার
মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে ধন্যবাদ যে আপনি আমাদের কথাটা বুঝতে পেরেছেন। বাট আমাদের রিকোয়ারমেন্ট মাননীয় প্রধানমন্ত্রী, আমরা যা চেয়েছি সেটা হচ্ছে আমরা অতি শীঘ্র আজকে, অতি শীঘ্র বলতে মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আজকের থেকে আদেশ চাচ্ছি যে আমরা নেমে যেতে চাই। আমরা যুদ্ধ করি, যুদ্ধে আমাদের প্রথম দরকার হচ্ছে কি ইন্টেলিজেন্স কি, আমরা জানি না এত বড় একটা ঘটনা ঘটে গেল, আমাদের এসবি, এনএসআই, ডিজিএফআই সবাই আমরা আমাদের সবার পিছনে প্রত্যেকের সম্বন্ধে বিশাল মোটা মোটা ফাইল আছে, সমস্ত ধরনের খোঁজ খবর নেওয়া হয়।
এটা ঠিক।
এত বড় একটা ঘটনা ঘটে গেল, এই কারা কেউ জানলো না, তাহলে কি তারা ওখানে ঠিকমতো তাদের কাজ করছে নাকি তারা জানিয়েছে, সেটার কোনো প্রতিকার হয়নি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমাদের আরজ, যদি হয়ে বলে থাকে তাহলে কেন কাজ হয়নি, আর যদি বলে না থাকে তাহলে তাদেরকে তাদেরকে দায়ী করে দোষী করা হোক। একই সাথে
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দেখছেন সবারই মনের ক্ষোভ, আপনি হলো অনেক স্বজন হারান, আপনার ব্যথা আপনার ভিতরে আছে। আমি একমাত্র সাক্ষী মাননীয় প্রধানমন্ত্রী, যখন আপনার সাথে মহাপরিচালক কথা বলে, I quote, হ্যাঁ, একমাত্র সাক্ষীটা আমি বলতে চাচ্ছি তোমাকে, ওই সময় যারা ছিল সবাই ইন্তেকাল করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী আপনার সাথে যখন কথা হচ্ছিল মহাপরিচালকের, তখন উনি আপনাকে বলেছিল, ম্যাডাম সম্ভবত চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নে একদল বিদ্রোহ করেছে, রিবেল গ্রুপ, সম্ভবত আপনার সরকারকে ইমেজ নষ্ট করার জন্য এই ধরনের কাজ করেছে। আমি মাননীয় প্রধানমন্ত্রী, আমি ওখানে দাঁড়িয়ে তখন শুনলাম, এবং আমাকে সবারই আমরা যারা উপস্থিত ছিলাম, মহাপরিচালক বললেন যে কিছুক্ষণের মধ্যেই সেনাবাহিনী চলে আসবে, আমরা অপেক্ষা করছি সেনাবাহিনীর জন্যে। আমার তার আগে আমাদের মাননীয় সেনাপ্রধানের সাথেও আমার মহাপরিচালক কথা বললেন, তখনও শুনলাম সেনাবাহিনী আসবে। কর্নেল গোলজার যেহেতু র্যাব থেকে এসেছিল, সে তার নিজস্ব চ্যানেলে ডিজি র্যাব থেকে শুরু করে সবারই সাথে কথা বলেছে। আমার সাথে ডিএমওর সরাসরি কথা হয়েছে। ডিএমও আমাকে বলছে, জামান ফর্টি সিক্স ব্রিগেড থেকে দুইটা ব্যাটালিয়ন মুভ করছে, যা একটু অপেক্ষা করো। সেনাবাহিনী পাঠাতেন, র্যাব পাঠাতেন, আবার আপনার বন্ধুরা, তারা একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও। তারা দরবারভাবে ঢুকেছে আধা ঘন্টা পরে, এবং তারা কিলিং শুরু করেছে পৌনে এগারোটা থেকে এগারোটার পরে। তার আগে কাউকে মানে নাই। কিন্তু যদি র্যাব সেনাবাহিনী এই এখান থেকে এইটুকু যদি এক ঘন্টার মধ্যে ঢুকতে না পারে, সেই সেনাবাহিনী আমাদের দরকার নাই, দরকার নেই আমাদের, দরকার নেই আমাদের। আমরা অসহায়ের মতো ওখানে বসে আছি। সবাইকে বলা হচ্ছে, সবাই আমাকে বলছে আসছে আসছে, কেউ আসলো না। মাননীয় প্রধানমন্ত্রী, মাত্র প্রথম দিকে বিশ থেকে তিরিশ জন সৈনিক হচ্ছে রাইফেল নিয়ে চারিদিকে ঘেরা ছিল, ওদের কাছে লাইভ অ্যামুনিশন ছিল না, ব্ল্যাঙ্ক অ্যামুনিশন দিয়ে ফায়ার করছিল।
দশ থেকে পনেরো মিনিট পরে কোপ ভেঙে তারা লাইভ অ্যামুনিশন নিয়ে আমাদের সামনে লোড করে তারপরে ফায়ার করা শুরু করেছে ভেতরের দিকে। তবু তারা সাহস করে, আমরা নিরস্ত্র ছিলাম, তাও সাহস করে তারা ভেতরে ঢোকে নাই, বাইরে থেকেই ফায়ার করছিল মাননীয় প্রধানমন্ত্রী। কিন্তু আমি জানি না কেন আপনার মধ্যে কে বুদ্ধি দিল আপনার সংসদের এটা রাজনীতিক ভাবে সংশোধন করতে হবে, কেন বিদ্রোহ ঘোষণা বিদ্রোহই করতে হবে, কিন্তু এটা করলেন না। রাজনীতি সব জায়গায় চলে না মাননীয় প্রধানমন্ত্রী, রাজনীতি তখন যদি আমার সেনাবাহিনী প্রধান আমাদের একটা ট্যাঙ্ক পাঠাতো, অথবা একটা যদি আমাদের কমান্ডো বাহিনী একটা প্লাটুনও যদি যেত, ওরা পিপিলিকার মতো পালিয়ে যেত, কিন্তু কেউ গেল না। অসহায়ের মতো আমার অফিসারগুলো সব মেরে ফেললো, সব মেরে ফেললো। আপনি আলো কিছু করতে পারলেন না, কিছু করতে পারলেন না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি সর্বোচ্চ আসনে থেকে কাউকে যদি সাহায্য না করতে পারেন, তাহলে আমাদের ইনস্টিটিউশনের দরকার কেন? দিয়ে দেন অন্য দেশকে লিজ, সে দেশ চালাক, আমরা যদি না চালাতে পারি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি আমাদের ইউনিফর্ম দিয়েছেন, শপথ নিয়েছি আমরা, জলের স্থলে আকাশে যখনই আদেশ করা হবে চলে গেছি। আমরা ইচ্ছা করে বিডিআরে যাই নাই, আমাদের ডেপুটেশনে পাঠানো হয়েছে প্রশাসনের নির্দেশে আমরা গিয়েছি। তাদের একটি আক্রোশ ছিল, সেনাবাহিনী, তোরা সেনাবাহিনীর অফিসার তোদেরকে সবাইকে মারবো। এই সেনাবাহিনীর অফিসারের বিদ্বেষ কারা ঢুকেছে? আপনার রাজনীতিবিদরা। সংসদে তারা বলে, তারা সংসদে বলে আইএমএফ কে দেখে কি হচ্ছে, আইএমএফ, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন, ফখরুদ্দিন, আরে ওই সময় তিনজন যদি না থাকতো তাহলে এই দেশের কি হতো? আপনার সংসদের সংসদ সদস্যরা এই কথা সংসদে বলে। যদি ওই সময় আমার সেনাবাহিনীরা, বিডিআররা যদি সহযোগিতা না করতো, মাননীয় প্রধানমন্ত্রী আপনি বলেন কি হতো ওয়ান ইলেভেনের পরে কি হতো? আপনি উত্তর দেন মাননীয় প্রধানমন্ত্রী। আপনার সংসদ সদস্যরা, আপনার সংসদ সদস্যরা আমরা টিভিতে দেখছি যত বিদ্বেষ সেনাবাহিনীর অফিসারের উপরে। আমরা কি দোষ করেছি? আপনি কি সুযোগ সুবিধা দিয়েছেন আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে? একটা একটা করে বলেন আমাদের সামনে যে আমরা তোমাদেরকে এই দিয়েছি, এই কারণে তোমাদেরকে এত সুযোগ সুবিধা। মাননীয় প্রধানমন্ত্রী, আমাকে একটা উত্তর দেন আপনি, কি এমন আমাদের সুযোগ সুবিধা দিচ্ছেন যাতে করে আপনাদের সংসদ সদস্যদের এত অন্তর্জ্বালা সেনাবাহিনীর উপরে? কেন বলেন মাননীয় প্রধানমন্ত্রী, কেন সংসদে শুনতে হবে? আমরা কি পরদেশ থেকে এসেছি মাননীয় প্রধানমন্ত্রী? আমরা ভাই তোমরা একটু চুপ করো, একটু চুপ করো, একটু চুপ করো।
মাননীয় প্রধানমন্ত্রী, যেভাবে তারা অফিসারকে মারল, আপনার সাথে শেষ যখন কথার পরে মহাপরিচালক সেনাপ্রধানের সাথে কথা হলো, ডিজি র্যাবের সাথে কথা হলো, ডিএমও যখন আমার সাথে কথা বললো, আমি আমার টেলিফোনটা ডিওটিকে দিলাম, অপেক্ষা করছি কেউ হয়তো আসবে। এর পরবর্তীতে তারা বিভিন্ন যে টাট্টু শহর, মাননীয় প্রধান আমি আরেকটু ক্লিয়ার করে দিই যে বাইশের এবং ছাব্বিশে তারিখে আসার ব্যাপারটা, মাননীয় প্রধানমন্ত্রী আপনার পাশে যে স্টাফ থাকে তারা আপনাকে জানায় না। আপনি খোঁজ দিয়ে দেখেন, বাইশ তারিখে ইনফর্ম করা হয়েছে যে আপনি ছাব্বিশ তারিখের ডিনারে আসবেন না, আপনার স্টাফরা। তখন বলতে আমরা জানি আপনি ছাব্বিশ তারিখে আসবেন, আপনার স্টাফরা জানিয়েছে বাইশ তারিখে। আমি ওখানকার একজন অফিসার, আমরা জানি আপনি ছাব্বিশ তারিখে আসবেন কি আসবেন না, ফাইনাল নির্দেশ দেওয়া হয় নাই। বাইশ তারিখে প্রথম জানানো হয়েছে যে আপনি বাইশ তারিখ ছাব্বিশ তারিখের ডিনারে আসবেন না, আপনার পরিবর্তে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আসবে। তার আগে আপনার স্টাফরা কনফার্ম করে নাই, ডিলে করেছে যে ঠিক আছে আমরা জানাচ্ছি উনি আসতে পারবেন। যাবে যখন মহাপরিচালক আপনার কাছে দাওয়াত দিয়ে গেছেন, আপনি যখন বলেছেন আসবেন না, তারপরে ওখানে ফেরত আসার পরে, কারণ আপনাকে দাওয়াত দিয়েছেন উনি তেইশ তারিখে, মাননীয় প্রধানমন্ত্রী কার্ড দিয়েছেন তেইশ তারিখে তিনটার পরে সম্ভবত। আমরা কনফার্ম হয়েছি যে তখন যে আসবেন না হলো ছাব্বিশ তারিখে। এবং আমি আপনাকে বলছি মাননীয় প্রধানমন্ত্রী, আমি দুই বছরের বেশি পিলখানায়, মাননীয় প্রধানমন্ত্রী আমরা ওর ভেতর থেকে বারবার শুধু চিন্তা করছিলাম যে কেউ কেউ হয়তো আসবে, কিন্তু কেউ আসলো না। তারপরে তারপর এর মধ্যে কিছু কিছু অফিসার চলে গেল দরবার হল থেকে। শেষ গ্রুপ আমরা মহাপরিচালককে নিয়ে যখন বেরোয়, বিশ্বাস করবেন না আপনি, যারা আপনার আশেপাশে আছে, তার কারণ উনি হচ্ছে শেখ রেহানার দেওর, আওয়ামী লীগপন্থী, ওই জন্য ওনার চাকরি চলে গেল। স্যার তো কোনো সিআরএমই নেই আমাদের সাথে, ওখান থেকে শুনলাম স্যারের চাকরি নাই। কিন্তু মাননীয় প্রধান, আমার প্রশ্ন, কেন হবে, কেন হবে, এটা কেন হবে? আপনারা কি আমাদের সেনাবাহিনীকে কি ইনস্টিটিউশন করে ফেলছেন আওয়ামী লীগ আর বিএনপি? আমি মাননীয় প্রধানমন্ত্রী এলজিতে চাকরি করেছি, বিজিএফতে চাকরি করেছি, অফিসারদের ক্লিয়ারেন্স করা হতো কি অফিসারের মামাতো ভাইয়ের চাচাতো বোনের ছেলে বিএনপি করে, সেজন্য অফিসার not clear. ওই সাথে অফিসারের কি সম্পর্ক? যখন বিএনপি পাওয়ার থাকে তখন আবার ওই অফিসারই সিকিউরিটি ক্লিয়ার, তখন আবার আসে আর এক অফিসার, তার শ্বশুরের বোনের ভাই আওয়ামী লীগ করে, সেজন্য not security clear. সে কেমন কথা মাননীয় প্রধানমন্ত্রী?
মাননীয় প্রধানমন্ত্রী, এটা হচ্ছে আমার কথা। আমি শেষ বলবো, হয়তো আপনাদের আমি আপনাকে এই বলে ধন্যবাদ দিচ্ছি একটি কারণে, ওই রাতে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে কয়টা ফ্যামিলিকে নিয়ে এসেছিলেন ওর মধ্যে আমারও ফ্যামিলি ছিল, এই জন্য আমি অসংখ্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা কষ্ট করেছে তাদের প্রতি তো আমার ভালোবাসা স্নেহ সবই আছে। এর পরবর্তীতে মাননীয় প্রধানমন্ত্রী আপনার তিনজন সংসদ সদস্য তাদের জীবনে ঝুঁকি নিয়ে ভেতরে গিয়েছিল, তার মধ্যে সর্বপ্রথম যিনি ভেতরে গিয়েছিলেন, একটু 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 বলি, একটু বলতে দাও, একটু বলতে দাও, একটু বলতে দাও, যিনি যে কাজ করেছেন তাকে বলতে হবে, বলতে হবে, because আমি ভেতরে ছিলাম। এমপি গোলাম রেজা উনি ভেতরে গিয়েছিলেন, ভেতরে যাওয়ার পরে উনি আমাদের নাম নিয়ে ওনাদের সাথে নেগোসিয়েশন করে ফার্স্ট দশজন অফিসারকে বের করেছেন, সেই গ্রুপে আমি ছিলাম। ঘটাঘাটে এসেছিলাম, বাট আমি বেরোনোর সময় ওই গ্রুপের সাথে বেরিয়েছিলাম। ওনারা তখন সাহসে এবং গেটে যখন আসি তখন আবার বলেছিল, আপনি যেটা বলেছিলেন আপনার বক্তব্যে, যে আবার আসতে দিচ্ছিল না, বলছিল সেনাবাহিনীর অফিসারকে যেতে দেওয়া হবে না, কারণ সেনাবাহিনীরা একদম উইথড্র করে যায় নাই। কিন্তু তখন ওনারা আবার জীবনের ঝুঁকি নিয়ে আবার হলো জোর করেই দরজার বাইরে আমাদেরকে দিয়েছিলেন। ওখানে আবার তারা চার রাউন্ড ফায়ার ওপেন করেছিল, আমরা আবার দৌড়ায় পালিয়ে গিয়েছিলাম, তারপরে আর তারা ফায়ার করেনি। আমি তাদেরও ধন্যবাদ দিচ্ছি। এবং আমি তোমাদের অফিসারদের উদ্দেশ্যে বলছি, ওই সময় এমপি গোলাম রেজা আমাকে বলেছিল দেশের বৃহত্তর স্বার্থে জামান সাহেব আপনি একমাত্র ব্যক্তি যে সামনে ছিলেন, অতএব আপনি বেরিয়ে এসে মিডিয়াকে ফেস করেন না, কারণ আপনার একটা কথাতে হয়তো অনেক কিছু হয়ে যেতে পারে, কারণ ভেতরে এখনো অনেক অফিসার অনেক ফ্যামিলি আছে, এই কারণে আপনি মিডিয়াকে এমন কিছু বলেন না যাতে করে আবার ঘটনাটা আবার অন্যদিকে মোড় নেয়। এটা উনি আমি ধরে নিচ্ছি পজিটিভ ওয়েতেই বলেছিলেন, কারণ হচ্ছে তখন আমাদের অনেক অফিসার এবং ফ্যামিলি ভেতরে ছিল, সবাই কি তখন বের হয় নাই। মাননীয় প্রধানমন্ত্রী, আমি অনেক বলেছি, যদি আমি অন্যায় কিছু বলে থাকি আমাকে ক্ষমা সুন্দর থেকে আপনার ছেলে মনে করে মাফ করে দিয়ে, বাট আমি যে কথাগুলো বলেছি সবাই কথা নয়, কথা আমি বলে দিলাম। তো মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার আমার কথা শোনার জন্য। আমি যে পয়েন্টগুলো বললাম এই পয়েন্টগুলো যদি আপনি উত্তর দেন আমি খুবই খুশি হব এবং বাকিরা বলবে। ধন্যবাদ।
মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আমি লেফটেন্যান্ট কর্নেল শাহিদ। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আমার পয়েন্ট বলার আগে সোফার আমরা অনেকগুলি প্রশ্ন শুনেছি, আমাদের যে আগের বক্তারা অনেক প্রশ্ন করেছেন, এই প্রশ্নের উত্তর শোনার পরে আমি আমার প্রশ্ন করব। আমি বাকি সকল অফিসারদেরকে বলছি, প্লিজ আপনার ধৈর্য ধরে অপেক্ষা করুন। পয়েন্ট বললেই খালি পয়েন্ট হয় না, কথার মধ্যে কিন্তু অনেক প্রশ্ন করা হয়েছে। সো আমাদেরকে ওই প্রশ্নের উত্তর পেতে দেন মাননীয় প্রধানমন্ত্রী।
দেখুন, একটা কথা হচ্ছে যে সেনাবাহিনী ডিপ্লয়ের ব্যাপারে এটা যে ডিপ্লয় করা হয়নি এটা কিন্তু ঠিক না। ঘটনা যখনই খবর পাওয়া গেছে সঙ্গে সঙ্গে আমাকে আমার সামরিক উপদেষ্টা ফোন করে জানালো যে এই অবস্থা, কাজে আর্মি কল করা হচ্ছে। আমি জেনারেল মঈনের সাথে কথা বললাম, উনি আমাকে ফোন করলেন, আমি বললাম যে ইমিডিয়েটলি সেনাবাহিনী পাঠাও। সঙ্গে সঙ্গে আমি এই কথাও বললাম যে সেনাবাহিনী আসতে কত সময় লাগবে, যদি বেশি সময় লাগে তাহলে ইমিডিয়েটলি বিমান বাহিনীকে বলো হেলিকপ্টার ওরা, যাতে ওরা ভয় পায় এবং আর কোনো অঘটন না ঘটায়। কাজে আমরা যে শুধু রাজনৈতিকভাবে করছি কথাটা কিন্তু ঠিক না, আর একক রাজনৈতিকভাবে হয় না। এখানে একটা ঘটনা ঘটে যাচ্ছে সামরিক বাহিনী সংসারে, এবং সেখানে সেনাবাহিনী পৌঁছাতেও তো সময় লেগেছে, প্রায় বারোটার দিকে, পৌনে বারোটা বারোটার দিকে কিন্তু ওখানে পৌঁছায়। এবং সেনাবাহিনীর বিডিআরের গুলিতে কিন্তু একটা সৈনিক মারাও যায়, এটাও আপনাদের জানা উচিত। দুইজন আহত হয়, একজনের মাথায় গুলি, এখনো খুব খারাপ অবস্থা। কাজে সেনাবাহিনী উদ্ধারে যায় নাই এ কথা কিন্তু ঠিক না। আপনাদের উদ্ধার করতে যে একজন মারাও গেছে, এটাও আপনাদের মনে রাখা উচিত। সঙ্গে সঙ্গে বিমান বাহিনীকে কল করা হয় এবং প্রত্যেকটা পদক্ষেপ আমরা নিয়েছি। সেখানে কিন্তু তিন বাহিনী প্রধান তাদের সঙ্গে আলাপ আলোচনা করেই নিয়েছি। কাজে এই কথাগুলি যারা বলছে এটা একদম বিভ্রান্তিমূলক। এবং আজকে যেটা বলা হচ্ছে যে সেনাবাহিনী এবং বিমান বাহিনী তারা একসঙ্গে গেছে।